যুবক, আবার তোমাকে গর্জে উঠতে হবে সেই ইসকন জঙ্গি সন্ত্রাসীদের বিরুদ্ধে, যারা এই বাংলাদেশের 96% মুসলমানদের দেশে বাস করে, মুসলমানদেরকে দিনে দুপুরে জবাই করে। কথা ঠিক না ঠিক? দিনে দুপুরে জবাই করে। আমাদের সাইফুল ইসলাম আলিফ ভাই একজন অ্যাডভোকেট ছিলেন, একজন আইনজীবী ছিলেন। তার বেশিরভাগ কাজকর্মগুলো ছিল নও মুসলিমদেরকে নিয়ে। কোন হিন্দু থেকে মুসলমান হলে তাকে শেল্টার সে দিত, তার পক্ষে বিনা টাকায় বিনা পারিশ্রমিকে তার পক্ষে আইনি লড়াই লড়ত। যার ফলে এই সন্ত্রাসী জঙ্গি গোষ্ঠী ইসকন, ভারতের পা চাটা গোলাম, ভারত থেকে যারা সৃষ্টি হয়েছে, এই ইসকন নামক হিন্দুদের জঙ্গি গোষ্ঠী সন্ত্রাসী গোষ্ঠীরা সেই সাইফুল ইসলাম আলিফ ভাইকে ধরে দিনে দুপুরে জবাই করেছে। বলেন নাউজুবিল্লাহি মিন যালিক। ও যুবক, আমরা এখনো সবরের উপর আমল করতেছি, সবর করতেছি। আবার যদি আপনাদেরকে সেই ইসকনের বিরুদ্ধে ডাক দেওয়া হয়, তাদের অ্যাকশন নেওয়ার জন্য ডাক দেওয়া হয়, জান বাজি রেখে কারা কারা ময়দানে ঝাঁপিয়ে পড়তে রাজি আছো, দুই হাত তুলে আল্লাহকে দেখাও। একটা সময় ছিল ওয়াজের মঞ্চে গেলেই আমাদেরকে জানায় দেওয়া হতো কানে কানে, হুজুর সরকারের বিরুদ্ধে কিছু বলা যাইব না, বললে আপনার বিরুদ্ধে মামলা হবে, হামলা হবে, হয়রানির পেরেশানির শিকার হতে হবে। বলতো কি বলতো না? হাতে চিরকুট দিয়ে দিত, সাবধান, নেতা নেত্রীর বিরুদ্ধে কিছু কয়েন না, বললে খবর খারাপ হবে। বলতো কি বলতো না? জোরে বলে। অনেক কর্তৃপক্ষকে এই কথা বলে দেওয়া হতো, সাবধান, আপনার প্যান্ডেলে যেন নারায়ে তাকবীর আল্লাহু আকবারের ধ্বনির স্লোগান না ওঠে। স্লোগান দিলে তাদের ক্ষতি কি? আল্লাহু আকবারের ধ্বনি এটা এমনই একটা অ্যাটম বোমার মতো কাজ করে, সকল কাফের মুশরিক বেঈমানদের অন্তরের মধ্যে ডুমুরের হুল ফুটাইলে যতটা যন্ত্রণা না হয়, এর চাইতেও বেশি যন্ত্রণা হয়, জ্বালা পোড়া হয় কাফের মুশরিক বেঈমানদের অন্তরের মধ্যে আল্লাহু আকবারের ধ্বনি। কথা ঠিক না ঠিক? বন্ধুগণ, এখন তো আর সেই ভয়টা আলহামদুলিল্লাহ নাই, না আছে? জোরে বলেন, আছে? আল্লাহ পাক আমাদেরকে সেই ভয়টা আমাদের থেকে উঠিয়ে দিয়েছেন, আলহামদুলিল্লাহ বলেন। এটা আপনাদের যুবক যারা আছেন তাদের ওসিলায়, কথা ঠিক না ঠিক? এই সকল যুবকদের ওসিলায়, যে সকল যুবকরা স্কুল কলেজ ভার্সিটিতে পড়তো, স্টাইল করে ছিঁড়া ফাটা প্যান্ট পরতো, স্টাইল করে মাথার চুল এদিক সেদিক আশ্রয়া, অনেকে তীরের মতো সোজা কইরা জেল দিয়া রাস্তা দিয়া ঘুরতো, ফেসবুক ইউটিউব টুইটার যাদের কাজ ছিল, আল্লাহ পাক রব্বুল আলামিন স্কুল কলেজ ভার্সিটির ছাত্রদেরকে বাছাই করে 16 বছরের জালিমকে 16 মিনিটে বিতাড়িত করে দিয়েছেন। কথা ঠিক না বেঠে?
আল্লাহ পাক সকলকে কবুল করে নেন, সকলেই বলি আমিন। আর একটু জোরে সরে বলি আমিন। আমরা অন্তর্বর্তীকালীন সরকারকে বলবো অনতি বিলম্বে এই ইসকনদের সন্ত্রাসী গোষ্ঠীকে নিষিদ্ধ করা হোক। কথা ঠিক না ঠিক? পৃথিবীর 8টা কান্ট্রিতে এই ইসকন নামক জঙ্গি গোষ্ঠী, সন্ত্রাসী গোষ্ঠীকে নিষিদ্ধ করা হয়েছে। সুতরাং এই 96% মুসলমানদের দেশে, বাংলাদেশেও ইসকন নামক সন্ত্রাসীদেরকে নিষিদ্ধ করতেই হবে, করতেই হবে, করতেই হবে। কথা ঠিক না ঠিক? আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে নসিবে যদি হেদায়েত থাকে হেদায়েত দান করুন, সকলেই বলি আমিন। আর যদি হেদায়েত নসিবে না থাকে ফেরাউন হামানদের মতো তাদেরকেও ধ্বংস করে দেন, সকলেই বলি আমিন। প্রিয় উপস্থিতি, আর ভূমিকা নয়, আমি আপনাদেরকে নিয়ে সরাসরি কোরআনে কারীমের থেকে আলোচনা শোনাতে চাই। যেহেতু দুনিয়াতে যত ওয়াজ নসিহত বলেন, কোরআনের চাইতে শ্রেষ্ঠ কোন ওয়াজ নসিহত কথা কয় না দেখি। বুঝেন না আপনারা কথা? বুঝেন? কোরআনের চাইতে শ্রেষ্ঠ কোন ওয়াজ নসিহত আছে? আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা বনি ইসরাঈলের মধ্যে আল্লাহ পাক বলেন, ওয়ালাকাদ কাররামনা বানি আদম, আমি আদম সন্তানকে সম্মানিত করেছি। জোরে বলেন সুবহানাল্লাহ। আরেকটু আওয়াজ দিয়ে বলেন না সুবহানাল্লাহ। সূরাতুত তিনের 4 নম্বর আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম, আমি অবশ্যই অবশ্যই মানুষকে সৃষ্টির সবচাইতে সুন্দর অবয়ব দিয়ে সৃষ্টি করেছি। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। আমাদেরকে আল্লাহ পাক অত্যন্ত দয়া করে, মায়া করে, ভালোবেসে সৃষ্টি করেছেন। আমাদেরকে সম্মানের তাজ মুকুট পরিয়ে আমাদেরকে সৃষ্টি করেছেন এবং যত মাখলুকাত আছে সমস্ত মাখলুকাতের মধ্যে সবচাইতে সৌন্দর্য দিয়ে, সবচাইতে সুন্দর অবয়ব দিয়ে আমাদেরকে সৃষ্টি করেছেন। বলেন আলহামদুলিল্লাহ। সঙ্গত কারণে এই প্রশ্ন এসে যায় যে হুজুর, আমাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন সবচেয়ে সুন্দর করে সৃষ্টি করলেন, আমাদের এখানেই যদি আমরা তাকাই, কারো নাক উঁচা, কারো নাক বোচা, কেউ ফর্সা, কেউ কালো, কেউ লম্বা, কেউ খাটো, কারো হাত আছে পা নাই, কারো পা আছে হাত নাই, কেউ চোখে দেখে, কেউ চোখে দেখে না, কেউ কানে শোনে, আবার কেউ হাতকালা বয়রা, অনেকের জবান আছে ভাষা নাই, জবান দ্বারা কথা বলতে পারে না, বোবা, আছে না নাই? এরপরে আল্লাহ পাক রব্বুল আলামিন এখানে বললেন, সবচাইতে সুন্দর অবয়ব দিয়ে তোমাদেরকে সৃষ্টি করেছি, সমস্ত মাখলুকাতের মধ্যে সবচেয়ে সুন্দর করে সৃষ্টি করেছি। কিভাবে আমাদের সবচেয়ে সুন্দর সৃষ্টি করলো? আমাদের অনেকেরই তো নাক বোসা কালা, তো সে আবার সবচেয়ে সুন্দর হয় কিভাবে? প্রশ্ন জাগে কি জাগে না?
তো এর জবাবে মুফাসসিরিন কেরাম তাফসীরের কিতাবে উল্লেখ করেন, মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সৌন্দর্যকে সৃষ্টি করে ছয় ভাগে ভাগ করেছেন। কয় ভাগে ভাগ করেছেন? আওয়াজ দিয়ে বলেন কয় ভাগে? ছয় ভাগে ভাগ করেছেন। এক নম্বর সৌন্দর্যের নাম হচ্ছে লাতাফত। এই সৌন্দর্যটা আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতকে দিয়েছেন, বলেন সুবহানাল্লাহ। দ্বিতীয় নম্বর সৌন্দর্যের নাম হচ্ছে মালাহাত। এই সৌন্দর্য লাবণ্যময়িতা, এই সৌন্দর্য রব্বুল আলামিন দিয়েছেন জান্নাতের হুরদেরকে, বলেন সুবহানাল্লাহ। তৃতীয় নম্বর সৌন্দর্যের নাম হচ্ছে জিয়া। এই সৌন্দর্যকে আল্লাহ পাক রব্বুল আলামিন দান করেছেন সূর্যকে। চতুর্থ নম্বর সৌন্দর্যের নাম হচ্ছে নূর। এই সৌন্দর্য আল্লাহ পাক দিয়েছেন চাঁদকে। পঞ্চম নম্বর সৌন্দর্যের নাম হচ্ছে জুলমত, অন্ধকার। এই সৌন্দর্য আল্লাহ পাক রব্বুল আলামিন দিয়েছেন রাত্রিকে, অন্ধকার রাত্রি, এটাও একটা সৌন্দর্য। কথা ঠিক না বেঠিক? দেখবেন আমাবস্যার অন্ধকার রাত্রিতে যখন মিটি মিটি তারকারাজি জ্বলে, চাঁদ থাকে না, আপনার সামনে অন্ধকারে দুই একটা ঝুনাকি পোকা ঝিলমিল ঝিলমিল করে জ্বলে, এটা আলাদা একটা সৌন্দর্য। কথা ঠিক না বেঠিক? ছয় নম্বর সৌন্দর্যের নাম হচ্ছে রিক্কাত, রিক্কাত, সূক্ষ্মতা, তরলতা। এই সৌন্দর্য আল্লাহ পাক রব্বুল আলামিন দিয়েছেন বাতাসকে। তাহলে ছয় শ্রেণীর সৌন্দর্যকে আল্লাহ পাক একটা মাখলুককে এক একটা সৌন্দর্য দিয়েছেন, একটার সৌন্দর্য আরেকটাকে দেন নাই। কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন এই ছয়টা সৌন্দর্য, ছয় প্রকারের সৌন্দর্য একসাথে আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষকে দান করে সবচেয়ে সুন্দর করে সৃষ্টি করেছেন। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ।